কারা, মরহুম কারা আর মাসুম কারা? অনেকে বলতে চাই নবী নাকি আমাদের মতো। আরো জোরে, আরো জোরে। আমরা আজকে সত্যি করে বলেন, মিলাদুন নবী আগামী শনিবারে, আজকে বৃহস্পতিবার, শনিবারে মিলাদুন নবীর মিছিল, শুক্রবারে দিবাগত রাত্রে এগারো তারিখ দিবাগত রাত্রে সুবে সাদেক বারো তারিখ আমার নবী দুনিয়াতে আগমন করেছেন। দুনিয়াতে আগমন করার কারণে কি আমরা খুশি না বেজার? আরো জোরে, আরো জোরে, আরো জোরে। আমি আবার বাজান আস্তে কথা কইতে পারি না, আস্তে কথা শুনতামও পারি না, চিৎকার মেরে আল্লাহু আকবার। নবীর আগমনে আমরা খুশি না বেজার? আর জোরে, খুশি না বেজার? পৃথিবীর মধ্যে একজন মাত্র বেজার হয়েছে নবীর আগমনে, কে? শয়তান। যারা আজকে নবীর আগমনে আমরা আনন্দ মিছিল করি, নবীর আগমনে নাতে মুস্তফা বলি, নবীর আগমনে আমরা মিলাদুন নবী পড়ি, নবীর আগমনে কিয়াম করি, দুরূদ শরীফ পড়ি, আমরা মূলত নবীকে ভালোবেসে করি। তোমরা ভালো লাগে না কইরো না, তবে বেদাতের ফতোয়া দিও না, কথা বলা ঠিক কিনা? হাত তোমার ঠিক কিনা? মিলাদুন নবীর প্রেমিক হয়ে যান। মাহফুজ কারা, মরহুম কারা এবং মাসুম কারা, এটার বেদ না বুঝলে তুমি মোল্লা, তুমি মোল্লা না, তুমি মৌলা। কথা কোন ঠিক কিনা? কথাগুলো বলতে হয়, খুব দুঃখ নিয়ে অনেক সময় কথা বলতে হয়, অনেক চিন্তা ভাবনা করে কথা বলতে হয়। কারণ মরহুম সবাইকে মরহুম মনে করে, তারা কিছু আছে, তারা কারা? আমি কারো নাম কইছি? তারা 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 কো নবী নাকি আজকে এই যে বারোই রবিউল আউয়াল নবী নাকি মৃত্যুবরণ করছে। আর জোরে বলেন না। আয় হায় হায়। জালালউদ্দিন সৈয়দি বলেন, নবীরা মরা না, নবীরা জিন্দা, নবীরা মরতে পারে না, তারা হায়াতুন নবী। প্রত্যেক নবী যার যার কবরের মধ্যে যিকরুল আম্বিয়া মিনাল ইবাদা ওয়া যিকরুস সালিহিনা কাফারা। যারা নবী, রাসূল, পয়গম্বর, ওলি আল্লাহ তার তার নিজ নিজ কবরে জিন্দা, আল্লাহর দেওয়া রিজিক খায়। যারা আল্লাহর দেওয়া রিজিক খাইতে পারে তারা কি মৃতরা জিন্দা? আওয়াজ করুন, মৃতরা জিন্দা? আওয়াজ করুন, জিন্দা নবী যেখানে, জিন্দা নবী যেখানে। আমাদের নবী কি মরা না জিন্দা? আওয়াজ করুন, মরা না জিন্দা? মানুষ আমার আল্লাহ বানাইছে পাঁচ ভাবে, পাঁচ কিসিম, পাঁচ প্রকার। আমরা হলাম মানুষ, আমরা কি?
মানুষ কোরআন শরীফে সূরা ইয়াসিনের মধ্যে আছে, মানুষ আছে আজকে পাঁচ প্রকারের মানুষ আমার আল্লাহ বানাইছে। সব মানুষকে এক মনে কইরো না। আদম আলাইহিস সালামকে আল্লাহ বানাইছে মাটি দ্বারা। আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর সর্বপ্রথম নবী সৃষ্টি করেছেন, মানব সৃষ্টি করেছেন, যাকে সৃষ্টি করেছেন মাটি দ্বারা, চল্লিশ মণ মাটি দ্বারা আল্লাহ রব্বুল আলামিন আদম বানাইলেন। আল্লাহ রব্বুল আলামিন আদমকে যখন বানাইলেন, আদমকে আল্লাহ আমার ভালো লাগে না, আমার তো কোনো সঙ্গী নাই, আমার তো কোনো সাথী নাই, আল্লাহ আমার ভালো লাগে না। আমার আল্লাহ আদম কি চাও? আল্লাহ আমার একজন সঙ্গী হলো ভালো হইতো। আমার আল্লাহ আদম শুয়ে যাও, আদম শুয়ে গেলেন। আমার আল্লাহ কুদরতি অপারেশন করলেন, আদমকে অপারেশন কইরা বাম পাজরের একটা হাড় খুললেন। আমার আল্লাহ কো হাওয়া হয়ে যাও, কোন ফায়াকুনের মাধ্যমে আমার আল্লাহ হাড় দিয়া আল্লাহ রব্বুল আলামিন হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আদম সৃষ্টি মাটির, আদম সৃষ্টি, জোরে বলুন আদম সৃষ্টি, আদম সৃষ্টি মাটির, হাওয়া সৃষ্টি হলো হাড়ের। প্রত্যেক পুরুষকে অপারেশন করলে একটা হাড় কম পাওয়া যাবে। আল্লাহু আকবার বলেন না। হাওয়া কি সৃষ্টি করছে? হাড়। মানুষ এক মনে করো, মানুষ কি এক হতে পারে? নবী কো আইয়ুকুম মিসলি, কে আছে আমার মতন, কে আছে আমার মতন? আমি নবীর মতন কেউ নাই। আর ওই নবী কোন নবী? যেই নবী জমিনের মধ্যে পাও রাখলেন, জমিনটার মধ্যে পাও রাখলেন, একটা পাথরের মধ্যে পাও রাখলেন, পাথরটার সাথে সাথে ফুল হয়ে যায়। ওই না কোন নবী? যেই নবী যেই নবী কাটার মধ্যে পাও রাখলেন, কাটাটা ফুল হয়ে যায়। যেই নবী পাথরের মধ্যে পাও রাখলেন, পাথরটা মোমের মতন গলে যায়। ওই নবী ইশারা দিলেন, চন্দ্র দুই টুকরো হয়ে যায়। যেই নবী ইশারা দিলেন, সূর্য ডুবন্ত সূর্য উঠে যায়। যেই নবী ইশারা দিলেন, যেই নবী ইশারা দিলেন, মৃত মানুষ কথা বলতে পারে।